আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছাত্রবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন আমার পার্সোনাল WhatsApp-এ জানাবেন। আমার পার্সোনাল WhatsApp নাম্বার 7557099727। সবাই এই নাম্বারটি মাওলানা আলমগীরের নামে সেভ করে নেবেন। আমার নাম মাওলানা আলমগীর, এই নাম্বারটা আমার সেভ করে নেবেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ঘোষণা করছেন যে এ নবী, তুমি বলে দাও, যারা ইলমে দ্বীন শিক্ষা করে, যারা কোরআন শিক্ষা করে, যারা কোরআন নিয়ে চর্চা করে, এদের মান মর্যাদা এত বেশি, যারা কোরআন জানে না, কোরআন শেখে না, তারা কোনোদিন এদের বরাবর হতে পারে না। এই দুজনের মাকাম এমনটা যেমন আসমান আর জমিনের মধ্যে পার্থক্য, ফাসেলা রয়েছে, ঠিক যারা কোরআন জানে আর যারা জানে না এদের মধ্যে এতটা পার্থক্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসেছেন, কোরআনের প্ল্যাটফর্মে নিয়ে এসেছেন। এটা সবার সৌভাগ্য হয় না। আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, ভালোবেসে আজকের আমাদেরকে এই জায়গায় নিয়ে এসছে। তা না হলে আমরা এই বয়সে কেউ ভাবিও নি যে কোরআন শিখতে পারবো। আলহামদুলিল্লাহ এখন বর্তমান 2400 মতো স্টুডেন্ট রয়েছে। কেউ কোরআন শরীফের দ্বিতীয় পাড়ায় তেলাওয়াত করছে, কেউ প্রথম পাড়ায়, কেউ আম্মা পাড়ায়, কেউ নুরানি কায়দার শুরু, কেউ মাঝখান, কেউ শেষ। এই আমরা এতটুকু কি ভেবেছিলাম কোনোদিন যে এই বয়সে এই কাজের মধ্যে শিখতে পারবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন। আজকের একটা ঘোষণা আপনাদের কাছে করার জন্য এসেছি। আপনারা লাইভে শেষ পর্যন্ত জমে থাকবেন, কেউ কাটবেন না, ছোট্ট ভিডিওটি পুরোটা দেখবেন, আপনার জিন্দেগিতে অনেক পরিবর্তন আসবে ইনশাল্লাহ, ফায়দা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আশরাফুল মখলুকাতের মধ্যে, আশরাফুল মখলুকাত তো মানুষ, এই মানুষ জাতির মধ্যে খায়ের উত্তম, ভালো, সবথেকে ভালো ওই যে কোরআন শেখে আর অপরকে শেখায়। তার মানে যারা কোরআন নিয়ে শেখাশিখি করছে তারা হলো এই জাতির, এই আশরাফুল মখলুকাতের জাতির মধ্যে শ্রেষ্ঠ।
তার মানে সেটা কেউ নয়, আপনারা। আপনাদের পায়ের নিচে ফারিস্তা ডানা বিছিয়ে রেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে। পুকুরের মাছ, যে রাস্তা দিয়ে আপনি হাঁটছেন সেই রাস্তা, সেই রাস্তার আশেপাশে যতগুলো মাখলুক রয়েছে, সমস্ত মাখলুক, গাছপালা, সবাই আপনার মাগফিরাতের জন্য, আপনার রহমতের জন্য, আপনার বরকতের জন্য দোয়া করছে। বড় আফসোসের বিষয়, আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হলো এটা যে একটা ভাই ভর্তি হলো, ভর্তি হওয়ার পরে একটা সবক কোনো জায়গা বুঝতে অসুবিধা হচ্ছে, প্রথম প্রথম পড়তে একটু অসুবিধা হচ্ছে, কাজের কারণে একটা দুটো সবক ছেড়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে নেগেটিভ হয়ে যাচ্ছে যে আমার দ্বারা আর হবে না, আমি পারবো না। আদৌ কি এটা? আপনি সবে শুরু করলেন নুরানি কায়দার আলিফ বা চিনতে একটু সমস্যা হচ্ছে, বা আপনি ক্লাস করতে করতে মধ্যখানে দুটো ক্লাস ছেড়ে গিয়েছে কাজে কামের কারণে, ব্যবসার কারণে, ব্যস্ততার কারণে, বা আপনার কোনো সবক বুঝতে অসুবিধা হয়েছে। খোদার কসম খেয়ে যদি বলি, এই কোরআনের মতো ভাষা, সহজ ভাষা দুনিয়ার কোনো ভাষা নয়। সেই ভাষা থেকে আপনি মুখ ফিরিয়ে নিচ্ছেন এই সামান্য প্রবলেমের কারণে। আমরা কিন্তু পরিপূর্ণ, আমাদের এখানে সমস্ত শিক্ষক মহাশয় পরিপূর্ণ এই কারণেই বসে আছি আপনাদের হেল্প করার জন্য। আপনি হয়তো সঠিক জায়গা থেকে হেল্পটা নিতে পারছেন না, আপনি হয়তো জানেন না কিভাবে হেল্প নেবেন। মনে করেন আপনার দুটো সবক ছেড়ে গিয়েছে, তার জন্য তো দারুল আমাল একাডেমিতে আপনি যোগাযোগ করেন, ব্যবস্থা তো রয়েছে। যদি মনে হয় চারটে পাঁচটা ছেড়ে গিয়েছে, আপনাকে এটা জানতে হবে যে দারুল আমাল একাডেমিতে একটা ক্লাস চলছে না। আপনি যদি 22 নম্বর সবকে পড়ছেন, চারটে সবক পিছনে ছেড়ে গিয়েছে, পিছনে চারটে সবক কমওয়ালা ব্যাচেদের সঙ্গে চলে আসেন, ওই ব্যাচ থেকে ক্যান্সেল করে হেল্পলাইনে জানিয়ে পিছনের ব্যাচে চলে আসেন। এখন বর্তমানে একটা ব্যাচ কোরআন ধরবে, একদম মুখোমুখি হয়ে গেছে পরীক্ষা, এই সপ্তাহে পরীক্ষা। একটা ব্যাচ একদম পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, একটা ব্যাচ নুরানি কায়দার মধ্যখানে রয়েছে, 14-15 নম্বর তাকতিতে চলছে, একটা ব্যাচ 7 নম্বর তাকতিতে চলছে, একটা ব্যাচ গোড়ায় থেকে শুরু হচ্ছে। তাহলে আপনি যে জায়গায় রয়েছেন, যে জায়গায় আপনার প্রবলেম হচ্ছে, সেই জায়গাটা যদি আপনি ক্লিয়ার করে নেন তাহলে তো হয়ে যায়। কিন্তু তার পরিবর্তে যদি আপনি মুখ ফিরিয়ে নিচ্ছেন কোরআন থেকে, তার পরিবর্তে যদি আপনি একেবারেই প্ল্যাটফর্ম থেকে জুদা হয়ে যাচ্ছেন কোরআনই প্ল্যাটফর্ম থেকে, যে আমার দুটো সবক ছেড়ে গেছে আর হবে না, আমি এই সবকটা বুঝতে পারছি না আর হবে না, কিন্তু এর জন্য তো সলিউশন আমরা রেখেছি। আপনার দুটো সবক ছেড়ে গিয়েছে আলাদাভাবে করিয়ে দেওয়ার ব্যবস্থা, ভিডিও রেকর্ডের ব্যবস্থা, শর্ট ভিডিওর ব্যবস্থা, সাপোর্টের ব্যবস্থা। একটা সবক বুঝতে পারেননি, সাপোর্ট থেকে হেল্প নেওয়ার ব্যবস্থা রয়েছে।
কোন সবক একেবারে চারটে পাঁচটা ছেড়ে গিয়েছে আর তাদের ধরতে পারছেন না, কভার করতে পারছেন না, তা তার নিচের ব্যাচে চলে আসেন, সব রকমের ব্যবস্থা রয়েছে। বা মনে করেন না দুটো সবক ছেড়ে গিয়েছে, আমার সবকে ছেড়ে গিয়েছে, যখন আপনি শেষ করবেন, যখন পিছন থেকে বারবার পরীক্ষার সময় রিভাইজ হবে, তিনবার চারবার রিভাইজ হয়ে যাবে, ওই সময় উঠে যাবে। তাহলে চিন্তা কিসের? আপনি যদি হাল ধরে থাকেন, আপনি যদি খুঁটিটা মজবুতভাবে ধরে থাকেন, ইনশাআল্লাহ আপনার অন্তরে হাসি ফুটে যাবে। কারে 1.5 মাস লাগছে, আপনার 2 মাস লেগে যাবে। কারে 2 মাস লাগছে, আপনার নয় 2 মাস 1 সপ্তাহ লেগে যাবে। তাতে কি যায় আসে? কিচ্ছু জানতাম না বা কিচ্ছু জানবো বলে আশাও করতাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ওই গাড্ডায় থেকে তুলে নিয়ে এসে এই সম্মানের জায়গায় বসালেন। আর আপনি নিজে যদি সামান্য সামান্য ইস্যু শো করে পিছিয়ে যান, খোদার কসম কিয়ামতের ময়দানে আপনাকে এই হিসাব দিতে হবে যে আপনি কেন এত বড় নেয়ামতকে হাতছাড়া করেছিলেন। এটা কাউকে দিতে হবে না, আপনি আপনার নিজেকে প্রশ্ন করবেন যে কেন আমি এত বড় ভুল করেছি। আপনি আপনার শরীরকে চেবাবেন, আপনি আফসোস করবেন, আপনার দিমাগকে আপনি চেবাবেন, আপনার দিমাগে জোর দেবেন, কিন্তু কোনো উত্তর পাবেন না। যে রাস্তায় আপনি হাঁটছেন প্রতিটা সেকেন্ড আপনাকে পার হয়ে যাচ্ছে, মানে আপনার মৌত কাছাকাছি হচ্ছে আর জিন্দেগির একটা অংশ কেটে যাচ্ছে, সামনে মৌত। আল্লাহর হস্তে যে সুযোগটা আল্লাহ একবার দিয়েছে, এই সুযোগটা হাতছাড়া না করে একেবারে ধরে নেন। নেগেটিভলি কোনো চিন্তা, শয়তানি কোনো ওয়াসওয়াসা মাথায় এলে সঙ্গে সঙ্গে ফেলে দেন। এবং এই বিষয়ে আমরা সব থেকে বড় ভুল একটা করছি যে আমি নিজে শিখছি, অপরকে দাওয়াত দিচ্ছি না, অপরের কাছে আমি শেয়ার করছি না। আপনার ক্লাসে ভিডিও রেকর্ড একটা অপরের কাছে শেয়ার করেন। আপনি যে কোরআন শিখছেন আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজনকে একটু বলেন, তাহলে আপনি ছাড়বেন না। দেখবেন কোনো ভাই যদি নামাজ পড়ে আর বন্ধু বান্ধবের বলে ভাই চল নামাজ পড়তে যাই, এ ভাই চল নামাজ পড়তে যাই, তারা যাক আর না যাক, এই ব্যক্তিরা কিন্তু নামাজ ছাড়বে না। কেন? এ নামাজ পড়ার সাথে সাথে অপরকে যখন বলছে, অন্তরের মধ্যে একটা ভয় কাজ করবে যে আমি যখন দুজনকে চারজনকে বলছি, দু চারজন আমার কথায় নামাজ পড়তে যাচ্ছে, দু চারজন যাচ্ছে না, এখন যদি আমি ছেড়ে দিই তারা কি বলবে? এই ভয়ে এ নামাজ ছাড়বে না। আপনারা আজকের থেকে একটা আমল শুরু করেন যে আপনি যে কোরআন শিখছেন আর এই বয়সে যে শেখা সম্ভব, আপনি আগে কি ভাবতেন এখন কি ভাবছেন? আগে জুম সেটিং, জুমের ব্যাপারে কি ভাবতেন, যে জুমের মাধ্যমে কিভাবে ক্লাস করবো, কিচ্ছু জানতেন না। কিন্তু এখন কি বুঝতে পেরেছেন, একটা লিঙ্ক গেলেই হয়ে যায়। এটা মানুষের বোঝান।
আপনি যে এই বয়সে শেখার কথা চিন্তাই করেননি কোনোদিন, কিন্তু এই প্ল্যাটফর্মে এসে আপনি যে একটু শিখতে পারছেন, একটু আলিফ বা পড়তে পারছেন, একটু উচ্চারণ করতে পারছেন, একটু বানান করতে পারছেন, একটু ইজরা করতে পারছেন, একটু সূরা ইয়াসিনটা পড়তে পারছেন, এই কথাটা মানুষকে বলেন যে আমিও এরকম তোমার মতো ছিলাম, আমিও তোমার মতো কাজ করি, আমিও তোমার মতো ভাবতাম, কিন্তু আজকের আমি ওই জায়গায় ছিলাম, আজকের এই জায়গায় এসেছি। আমি নামাজের দোয়ায় সানা জানতাম না, রুকুর তাসবিহ জানতাম না, সেজদার তাসবিহ যদিও জানতাম শুদ্ধ জানতাম না, আত্তাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত কিছু আমি শুদ্ধ জানতাম না, জানাজা নামাজে দাঁড়িয়ে আমি কি দোয়া পড়বো এটাও জানতাম না। আপনি একসময় ওই জায়গায় ছিলেন, আজকের কোন জায়গায় এসেছেন, কিভাবে শিখেছেন, একটু শেয়ার করেন। খানা খাওয়ার সুন্নাত, পানি খাওয়ার সুন্নাত, শোয়ার সুন্নাত, এগুলো একদিন আপনি জানতেন না, আজকে জেনেছেন, এগুলো তাদের কাছে শেয়ার করেন। দেখবেন আপনি নিজে এই প্ল্যাটফর্ম থেকে তো জুদা হবেন না। এই প্ল্যাটফর্ম বলতে আমি Darul Amal Academy র কথা বলছি না, কোরআনী প্ল্যাটফর্মের কথা বলছি, কোরআনের সঙ্গে মহব্বতের কথা বলছি। মানে কোরআনের সঙ্গে সবসময় থাকার চেষ্টা করবেন, কোরআন থেকে আপনি কোনোদিন বার হবেন না। কখন? যখন আপনি দাওয়াত করবেন, যখন আপনি মানুষকে বলবেন, যখন একটা ভিডিও নিয়ে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধবের কাছে, এই কাজটা শুরু করতে হবে। আজকের আমি আপনাদের কাছে আমার নাম্বার শুরুতে দিয়ে দিয়েছি। যদি আপনার কোনো প্রবলেম থাকে অবশ্যই এই প্রবলেমটা আমার কাছে শেয়ার করেন, আমার পার্সোনাল WhatsApp-এ মেসেজ করেন যে হুজুর আমি ভালো পড়তে পারছি আলহামদুলিল্লাহ, আমার কোনো সমস্যা নেই। আর যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাটাও বলেন। প্রত্যেকটা সমস্যা আমি শুনবো এবং তার সমাধান আমি বের করে দেবো। আপনার সমস্যার সমাধানের জন্যই আমরা এখানে সারাদিন বসে থাকি, বাকি আমাদের আর কোনো আউট কাজ নেই। শুধু আপনাদের অন্তরে কোরআনের নূর দেওয়ার জন্য আমার পুরো জিন্দেগিটা আমি ব্যয় করতে চাই। আপনার প্রবলেমের সলিউশন করার জন্য আমি আমার জিন্দেগিটা ব্যয় করতে চাই। আপনার ক্লাস ছেড়ে গেলে কিভাবে ক্লাস করিয়ে দেওয়া যায়, আপনার ক্লাস ছেড়ে গেলে কিভাবে রেকর্ড দিয়ে হেল্প করা যায়, আপনার টাইম চেঞ্জের ব্যাপারে কখনো দিনে কখনো রাত্রে কখন যখন আপনি সময় পাবেন ক্লাস করতে পারবেন, এই বিষয়টা নিয়ে আমি চিন্তা করতে পারি। আপনার যা কিছু প্রবলেম আসবে আপনি আমার কাছে শেয়ার করেন, হেল্পলাইনে শেয়ার করেন, সাপোর্টে শেয়ার করেন, ইনশাল্লাহ সমাধান বেরোবে। তো আজকের আমি বলছি আপনি কোন জায়গায় আছেন, সবকিছু ঠিক আছে কি? তাহলে বলেন আলহামদুলিল্লাহ হুজুর আমার কোনো প্রবলেম নেই, আমি ঠিক সব ঠিকঠাক শিখছি, কোনো অসুবিধা নেই। আর যদি কোনো আপনার মনে শয়তানি ওয়াসওয়াসের কারণে ছেড়ে দিই ছেড়ে দিই ভাব হচ্ছে কোনো প্রবলেমের কারণে, সেই প্রবলেমটাও আমার WhatsApp-এ শেয়ার করেন। এ বিষয়ে একটু হলেও তো আমরা আপনাকে হেল্প করতে পারবো না। আর একটা বিষয়, Darul Amal Academy তে আপনি পড়ছেন, আপনার আব্বা, আপনার ভাই, বড় হোক বা ছোট, দাদা হোক বা ভাই হোক, আপনি কি পারেন না আপনার ইনকামের টাকায় থেকে 500 টাকা ব্যয় করে মাসিক হাদিয়া তারা নিজেরা দেবে, যখন তারা কোরআন শিখতে লেগে যাবে, তারা যখন কোরআনের সঙ্গে মহাব্বত হতে লাগবে, আপনার তারা যদি না দেয় আমার দিতে হবে না, আপনি আপনার পকেট থেকে 500 টাকা বের করে আপনার দাদাকে, আপনার ছোট্ট ভাইকে, আপনার আব্বাকে কোরআনের প্ল্যাটফর্মে ভর্তি করতে পারছেন না আপনি? আপনার আব্বার কি কোরআন শেখার আশা নেই? আপনি শিখছেন, আপনার আব্বার বয়স যত হোক না কেন, 60-70, বিছানায় শুয়ে গিয়েছে, তবু কেয়ামতের দিন সে তো বলতে পারবে যে আমি কোরআনী প্ল্যাটফর্মে ভর্তি একটা আলিফ শিখে এসেছি। আপনি চিন্তা করেন আমার আব্বার এত বয়স হয়ে গেছে, আমার আব্বার হয়তো শিখতে পারবে না। কেন এই চিন্তাটা আপনার মাথায় কেন এসেছে? কোরআনের কোন জায়গায় আল্লাহ লিখেছে যে আমার কোরআনটা শিখবে অমুক বয়স থেকে অমুক বয়স পর্যন্ত? আপনি এই বয়সে শিখতে পারলেন, এখনো পর্যন্ত আপনার ধারণা চেঞ্জ হলো না যে আমার আব্বাও শিখতে পারে। এই ধারণাটা চেঞ্জ করতে হবে। যদি বিছানায় শুয়ে সেট হয়ে থাকে তবু আলিফ শিখতে পারবে, খোদার কসম খেয়ে বলছি শিখতে পারবে। কিন্তু আমাদের চিন্তা ভাবনা হয়ে গেছে আমার আব্বা বয়স হয়ে গেছে, মনে হয় ওনার পড়াশোনা আর হবে না, আমি যেটা শিখেছি আলহামদুলিল্লাহ। না, আপনি সন্তান হিসেবে আপনার একটা দায়িত্ব কি নেই যে আপনার আব্বা এই বয়সে শুধু আল্লাহকে মহব্বত করতে চায়, আল্লাহকে পেতে চায়, আল্লাহর সাথে সম্পর্ক করতে চায়, কিন্তু সে কোনো রাস্তা পাচ্ছে না, সে কিছু জানে না, সুবহানাল্লাহটা শুদ্ধ বলতে পারে না। আপনি কি তার একটা ব্যবস্থা করে দিতে পারেন না কোরআনের ক্লাসের জন্য? মাত্র 500 টাকা দিয়ে আপনি আপনার পকেট থেকে আপনার আব্বাকে কি ভর্তি করতে পারেন? আপনার আব্বার পড়ার মাইন্ডসেট থাক বা নাই থাক, দেখবেন ভর্তি হলে আপনি যেরকম একসময় যেরকম ছিলেন, আজকের এই জায়গায় আপনার আব্বাও ওই জায়গায় আছে, একসময় আপনার মতো হয়ে যাবে। বয়স যাই পার হোক, আপনি বয়সে চিন্তা করবেন না, কমসে কম কিয়ামতের ময়দানে বলতে তো পারবেন যে আমি আমার আব্বাকে কোরআন শেখানোর জন্য ভর্তি করে দিয়েছিলাম। আপনার দাদাকে না জানিয়ে WhatsApp নাম্বার দিয়ে Darul Amal Academy তে ভর্তি করে দিয়ে এই প্যাকেজটা তো হাদিয়া করতে পারেন, একটা সারপ্রাইজ যে দাদা এই ক্লাসে দুদিন করে আপনি দেখেন, মাসিক হাদিয়া আপনাকে দিতে হবে না। দেখবেন উনি যখন আলিফ বা শিখবে, উনি যখন কোরআনটা নুরানি কায়দায় শেষ করবে এক মাস পরে, তখন উনি নিজেই দেখবে ওনার পকেট থেকে মাসিক হাদিয়া দিচ্ছে। আপনার ছোট্ট ভাই রয়েছে, আপনার বাড়িতে আপনার ছেলে রয়েছে যাদের বয়স 15 বছরের ঊর্ধ্বে, 14 বছরের ঊর্ধ্বে, তারা এখনো পর্যন্ত কোরআন জানে না, কিন্তু আপনার কোনো ফিকির নেই। আপনি একই বন্ধু বান্ধবের সঙ্গে চাউমিন দোকানে চাউমিন খাচ্ছেন, রোল খাচ্ছেন, এগ রোল খাচ্ছেন, পকোড়া খাচ্ছেন, কিন্তু তাকে কোরআনের জন্য বলছেন না। আরে বন্ধুর জন্য হোটেলে যদি 100 টাকা খরচা করতে পারেন, একবার কষ্ট করে 500 টাকা দিয়ে তাকে ভর্তি করিয়ে দেন, তোর ভর্তির টাকা দিতে হবে না, মাসিক হাদিয়া দেখবেন সে দেবে, আপনাকে দিতে হবে না। যদি সে না দেয় আমরা নেবই না, কিন্তু আপনি আপনার পকেট থেকে বা তাকে বুঝিয়ে তার পকেট থেকে 500 টাকা বের করে ভর্তিটা কমপ্লিট করিয়ে দেওয়া যাক। আজকের পুরো সমাজ কোরআন থেকে জুদা। যদি আমরা সবাই মিলে ফিকির না করি, সবাই মিলে যদি টেনে তাকে কোরআনের সঙ্গে সম্পর্ক না করি, কে করবে?
ফারিস্তা এসে হাত ধরে করাবে না, আপনাকে যে আল্লাহ হেদায়েত দিয়েছে আপনি কাউকে হেল্প করেন। এই যে টাকা 500 টাকা আপনি পকেট থেকে বের করবেন, কিয়ামতের ময়দানে কোটি কোটি টাকার থেকে দাম বেশি আপনি এর বদলা পাবেন। যে জিনিসটা আপনি পাবেন এই 500 টাকার পরিমাণে, সেটা কোটি টাকা দিয়ে দুনিয়াতে কিনতে পারবেন না। আর এই 500 টাকা যে আপনি করলেন সদকা, এর ডবল আপনার আয় হয়ে যাবে, অন্য জায়গা থেকে বরকত হয়ে যাবে। সেজন্য Darul Amal Academy তে 1 তারিখ থেকে ক্লাস লঞ্চ হচ্ছে। আর এই ক্লাসে শুধু আমাদের স্টুডেন্টদের যারা এবারে ভর্তি করিয়েছে, এর আগে আমি লাইভ করেছিলাম যে স্টুডেন্টদের আব্বা, ভাই, দাদা এনাদের নিয়ে একটা ক্লাস শুরু করব। তো 1 তারিখ থেকে ফের একটা ক্লাস লঞ্চ হচ্ছে। অনেক ছাত্ররা দিয়েছিল, আগে লঞ্চ হয়ে গিয়েছে, ফের অনেক ছাত্র পেন্ডিং এ ছিল, সেগুলো নিয়ে ফের 1 তারিখ থেকে লঞ্চ হচ্ছে। তা আপনি আপনার পকেট থেকে 500 টাকা খরচ করে আপনার আব্বাকে, আপনার ভাইকে, আপনার দাদাকে, আপনার বন্ধু বান্ধবকে, আপনার বোনাইকে, আপনার বোনাই কোরআন জানে না, আপনার বোনকে কি শেখাবে, আপনার ভাগনা কোরআন জানে না, তাদের ব্যাপারে একটু ফিকির করেন, পয়সা কি হবে। হয়তো তারা প্রথমে 500 টাকা দিয়ে ভর্তি হওয়ার জন্য রাজি হচ্ছে না, আপনি নিজেই ভর্তি করিয়ে দেন, দেখবেন মাসিক হাদিয়া ও নিজে দেবে। আর যখন ও শিখে যাবে আপনাকে 500 টাকার বেশি ও আপনাকে দিয়ে দেবে যে ভাই তুই অনেক বড় হেল্প করেছিস। এটা একদম প্রমাণ। একজন একজনকে মানে ভর্তি ফিস টাকা দিয়ে মাদ্রাসা ভর্তি করিয়েছে, সে মাওলানা হয়ে আসার পরে তার এহসান বুঝতে পেরেছে যে কত বড় এহসান, ও ভর্তি করালো, এত টাকা দিয়ে আমাকে মাদ্রাসা ভর্তি করালো, ও ডবল হাদিয়া এসে ও হুজুরকে করে দেবে, দিয়েছে। এটা আমার সামনে প্রমাণ বা আমার সাথে ঘটেছে, এটা আমি শেয়ার করলাম না, অন্যজনা দিয়ে আমি বললাম, কিন্তু এটা আমার সাথে ঘটেছে। তো আপনি একটু করেন, কুরবানি করেন এটা। তো অবশ্যই আমার কাছে আমি চাই যে যত ছাত্র আপনারা পড়ছেন প্রত্যেকে অন্তত একজনকে ভর্তি করান, প্রত্যেকে, চাই আপনার আব্বা হোক, দাদা, ভাই, বন্ধু বান্ধব, ভাগনা, বোনাই, যে কোনো একজনকে আপনি 500 টাকা পকেট থেকে বের করেন আর ভর্তি করান। আধার কার্ডের ছবি আমার কাছে আমার WhatsApp-এ পাঠান। 1 তারিখ থেকে যেন আপনার প্রত্যেকটা স্টুডেন্ট যেন একটা করে স্টুডেন্ট তারা Darul Amal Academy তে ভর্তি করায়। এইভাবে যদি হয়, একসময় ইনশাল্লাহ পশ্চিম বাংলা থেকে যে কোরআনের আলোটা ছড়াচ্ছে না, অন্ধকার হয়ে আছে, কোরআনের আলো ছড়িয়ে যাবে সবার চেষ্টা থাকলে। আজকের আমরা ফেসবুকে অ্যাড চালিয়ে এক একটা ছাত্রর কাছে অ্যাড পৌঁছাতে প্রায় 300, 350, 400 টাকা করে খরচা হয়ে যায়। কেন আমরা করছি?
ভর্তি ফি যে টাকাটা আমরা নিয়ে থাকি ওটা তো পুরো খরচ হয়ে যায় টিমের পিছনে আর অ্যাডের পিছনে। প্রয়োজন রয়েছে, মানুষ আজকের কোরআন না শিখে অন্ধকারে জিন্দেগিতে, অন্ধকারের মধ্যে জিন্দেগি গুজরাচ্ছে। তো আমি আপনি ফিকির করব না? তাই প্রত্যেক ছাত্রকে আমি বলছি 500 টাকা খরচ করেন কোরআনের জন্য, একটা যে কাউকে, তা সে পড়তে না চাইলে তাকে জোর করে ভর্তি করান, দেখবেন ইনশাআল্লাহ ও কোরআনের মধ্যে ঢুকে যাবে, কোরআনের আলোর মধ্যে ঢুকে যাবে আপনার এই সামান্য মেহনতে। এবং এই লাইফে যত নেক কাজ করবে সমস্ত নেক কাজের সব আপনার আমলনামায় আসবে। এবং আপনি যেখানে রয়েছেন ওই জায়গাটা আমার কাছে শেয়ার করবেন যে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, খুব সুন্দর পড়ছি, আমার কোনো সমস্যা নেই, বা মানসিকভাবে আলহামদুলিল্লাহ আমার কোনো চাপ নেই, কোরআনের প্ল্যাটফর্মে এসে আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছি। আর যদি কোনো সমস্যা থাকে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকেকার এই লাইভটা অবশ্যই প্রত্যেকে আমার কথার উপরে আমল করবেন। একটা ছাত্র আপনি দেবেন, একটা ছাত্র, বেশি যাচ্ছি না আপনার থেকে, একটা ছাত্র আপনার টাকা খরচ করে যদি সে দেয় তো আলহামদুলিল্লাহ, সে যদি না দেয় আপনি আপনার টাকা 500 টাকা খরচ করবেন দিনের জন্য। অনেক জায়গায় অনেক টাকা খরচ করেছেন, 500 টাকা দিনের জন্য খরচ করেন, যে কেউকে ভর্তি করে দেন। এটা আপনার লাইফে একটা বড় নেক কাজ হবে, লাইফে একটা বড় নেক কাজ হবে আপনার। তাই সবাই ভালো থাকবেন, এই কথার উপরে আমল করার চেষ্টা করবেন, এবং আপনি আপনার প্রবলেম বা আপনার যে ভালো আছেন, যে পরিস্থিতিতে রয়েছেন সেটা আমার WhatsApp-এ শোনাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।